বিদ্যালয়ের ছাদের চাঙুর খসে পড়েছে তাই এখন খোলা আকাশের নিচে গাছ তোলায় চলছে পঠন পাঠন বর্ষা এসে যাওয়ায় সমস্যায় পড়েছে স্কুল কর্তৃপক্ষ এমন পরিস্থিতি পুরুলিয়া জেলার কাশীপুর ব্লকের কালিদাহ গ্রাম পঞ্চায়েত এলাকার মঞ্চুপুরা গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের গ্রামের একমাত্র প্রাথমিক বিদ্যালয় হওয়ায় জরাজীর্ণ ভবনটি সংস্কারের দাবিতে দু সালে পঞ্চায়েত ব্লক ও জেলা প্রশাসনকে লিখিত আবেদন জানানো হয় দীর্ঘ কয়েক বছর পেরিয়ে গেলেও তবুও টনক লড়েনি প্রশাসনের এ বিষয়ে কাশীপুরের বিজেপি বিধায়ক কমলাকান্ত হাস্তা জানান রাজ্য সরকার মনে করছে শিক্ষা বিকাশের প্রয়োজন নেই এই সরকার শুধু ভাতা দেওয়া বড় কাজ বলে মনে করে এ বিষয়ে কাশীপুর ব্লকের বিডিও সুপ্রিম দাস জানান স্কুলটি নতুনভাবে তৈরির জন্য জেলা শিক্ষা দপ্তরে আমরা সমস্ত কাগজপত্র পাঠিয়েছি পশ্চিমবাংলা এমন একটা রাজ্য আমাদের হয়েছে এখানে না আছে শিক্ষা না আছে স্বাস্থ্য না আছে চাকরি এটা অনেক পরিবেশ ছোটো ছোটো বাচ্চারা পড়াশোনা করবে তাদের জন্য ঘর নেই এই দু হাজার চব্বিশ সালে এসে আমরা দেখছি গাছপালা পড়াশোনা করছে অত্যন্ত লজ্জার বিষয় আমি চাই চাইব দ্রুত দ্রুত প্রশাসনের কাছে দ্বারস্থ হবো খুব তাড়াতাড়ি যেন সামনে বর্ষা যে কোনো সময় বর্ষা বসতে পারে সেগুলো এগুলো বৈশিষ্টী হবে পড়াশোনা করতে পারবে একদম একদম তার জন্য এই প্রশাসনগুলির কাছে আমি আবেদন করবো যে যাতে করে তাদের বিদ্যালয় গৃহ প্রতিষ্ঠিত হয়ে তৈরি করা হয় এটা প্রশাসনিক বিষয়ে অবশ্যই একটা যদি এরকম ঘটনা ঘটে থাকে এটা আমাদের তরফ থেকেও যাতে প্রশাসনকে জানাবো বিষয়টা দেখার জন্য এবং সেখানে এটা অবশ্যই কাম্য না যে গাছের তলায় চলছে কারণ আজকে যেভাবে প্রত্যেকটা জায়গাতে আমরা আমাদের বিভিন্নভাবে ইনফ্রাস্ট্রাকচার বিশেষ করে স্কুল থেকে শুরু করে প্রত্যেক আইসিডিএস থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতেই মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন সেই জায়গায় এখানে কেন হয়নি বা এখানে যদি কিভাবে করা যাবে সেই বিষয়গুলো অবশ্যই দেখা হবে কাশীপুর থেকে বিশ্বরূপ চট্টোপাধ্যায়ের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া